সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভারত হাসিনাকে ফেরত দিচ্ছে না, উল্টো কিছু বিষয়ে নসিহত করছে। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে প্রতিবেশী দেশ ভারতের কাছ থেকে কোনো নসিহতের দরকার নেই বলে মন্তব্য করছেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। তিনি বলেন, আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি, এর জন্য প্রতিবেশীদের থেকে কোনো নসিহত গ্রহণের প্রয়োজন নেই। বুধবার সতেরোই ডিসেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্তমান সরকার ডে ওয়ান থেকে স্পষ্টভাবে বলে আসছে, মানুষ যেন কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে, যে পরিবেশ গত পনেরো বছর ছিল না। এখন ভারত আমাদের এটা নিয়ে উপদেশ দিচ্ছে। এটা আমি সম্পূর্ণ অগ্রহণযোগ্য মনে করি, এই কারণে যে তারা জানে এর আগে গত পনেরো বছর ধরে যে সরকার ছিল সে সরকারের সঙ্গে তাদের অত্যন্ত মধুর সম্পর্ক ছিল। তখন কিন্তু এইগুলো প্রহসনমূলক হয়েছে, তখন তারা একটু শব্দ উচ্চারণ করেনি। এখন সামনে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যাচ্ছি, এই মুহূর্তে আমাদের নসিহত করার তো কোনো প্রয়োজন নেই। এ সময় পলাতক SheikhHasina প্রসঙ্গে তিনি বলেন, ভারত যদি তাকে SheikhHasina থামাতে না চায়, আমরা থামাতে পারবো না, এটা বুঝে নিতে হবে আমাদের। আমরা চাইব ভারত তাকে থামাক, যাতে এখানে একটা পরিবেশ সৃষ্টি যেটা হচ্ছে নির্বাচনের জন্য, সেখানে যেন তার ইনসেন্ডিয়ারি বক্তব্য যেগুলো উনি দিচ্ছেন সেটা যাতে খারাপ করার মতো কোনো পরিবেশ সৃষ্টি না হয়। আমরা তো তাকে ফেরত চাইব, কিন্তু ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে না, তার বক্তব্য বন্ধ করছে না। বাংলাদেশে ভারতীয় হাইকমিশনে নিরাপত্তা জোরদারের আহ্বান জানিয়ে দিল্লি। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা জানান, আজকে ভারতীয় হাইকমিশনে ঘেরাওয়ের যে কর্মসূচি দিয়েছে সেখানে আমরা নিরাপত্তা জোরদার করেছি, তবে এমন কর্মসূচিতে তাদের উদ্বেগ স্বাভাবিক। ভারত নিয়ে এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহর বক্তব্য প্রসঙ্গে ভারতের প্রতিক্রিয়া নিয়ে তিনি বলেন, হাসানাত কি সরকারের অংশ? সে তো সরকারের অংশ না, কাজেই সরকারের বক্তব্য যদি হতো সেটা হয় আমি বলতাম।
আর নয়তো সরকারের যে সর্বোচ্চ অফিস থেকে অফিস যেখান থেকে বলতো। কাজে এটা অনেকটাই অবান্তর। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।